ফ্রেন্ডস, এই আরামবাগ টিভিতে একটা ভিডিও দেখছিলাম, একটা নিউজ দেখছিলাম। ঘটনাটা হচ্ছে গিয়ে নিউ টাউন, নিউ টাউনের ঘটনা, ঠিক আছে? এইবার মানে বলছে আর কি নিউ টাউনে হতে পারে, নিউ টাউন লেখা আছে ওর মধ্যে, ওই ভিডিওটার মধ্যে। তো এবার ঘটনাটা হচ্ছে গিয়ে হরিনামে ওখানকার মানুষ হরিনাম করছিল, মাইক লাগিয়ে হরিনাম করছিল, সেই হরিনামে পুলিশ বাধা দিয়েছে। মানে মাইক লাগিয়ে যে হরিনাম করছে, এই মাইক চালানোতে পুলিশ বাধা দিয়েছে। আর মুসলিমরা যে আজান করছেন মাইক লাগিয়ে, সেখানে কোনো বাধা নেই, যত বাধা হিন্দুদের। তারপরে আরও কি বলছে, আরও বলছে যে মানে পুলিশ বলছে যে মাইক বন্ধ করতে, হ্যাঁ মাইক বন্ধ করতে, না হলে অশান্তি হবে, আপনারা নিজেদের মতন করুন, না হলে অশান্তি হবে। আরে কারা অশান্তি করবে? জঙ্গিরা অশান্তি করবে? হ্যাঁ, তাহলে পুলিশ জঙ্গিদের জেলে কেন ঢোকাচ্ছে না? পুলিশকে তো জঙ্গিদের জেলে ঢোকাতে হবে। আমরা যাতে শান্তি করে হরিনাম কীর্তন করতে পারি, আমরা যাতে শান্তি করে পুজো করতে পারি, তার জন্য পুলিশকে জায়গাটা সুস্থ রাখতে হবে, তার জন্য জঙ্গিদের জেলে ঢোকাতে হবে। জঙ্গিদের ভয় পাচ্ছে নাকি? পুলিশ কাজ করছে কাদের জন্য? রাজ্যবাসীর জন্য, ভারতবাসীর জন্য। হ্যাঁ, ভারতবাসীকে ওই জঙ্গিদের জন্য ভয় ভয় থাকতে হবে? হ্যাঁ, পুলিশ কাজ করবে না, ওই জঙ্গিদের পাশে রয়েছে। হুম, জঙ্গিদের কেন জেলে ঢোকাচ্ছে না? ভয় পাচ্ছে জঙ্গিরা কিছু যদি করে, হ্যাঁ ভয় পাচ্ছে। আরে প্রয়োজন পড়লে গুলি করুক, সার্জিক্যাল স্ট্রাইক করুক, যা খুশি করুক, আমাদের পুজোতে যেন কোনো সমস্যা না হয়, আমরা যেন শান্তি করে পুজো করতে পারি, এটা পুলিশকে মাথায় রাখতে হবে। এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। পুলিশ কি বলে গিয়ে ভুলে যাচ্ছে এটা ভারতবর্ষ? আরে এটা ভারতবর্ষ, পুলিশকে এটা মাথায় রাখতে হবে। সেই কারণে ভারতবর্ষের নীতি মেনে চলতে হবে। সুতরাং যারা ডিস্টার্ব করছে হিন্দুদের পুজোতে, যারা ডিস্টার্ব করছে তাদেরকে গুলি মারতে হবে, প্রয়োজন পড়লে গুলি মারতে হবে, ওদের ধ্বংস করে দিতে হবে, ওদের সার্জিক্যাল স্ট্রাইক করে দিতে হবে, ওদের ওপর ওদের শেষ করে দিতে হবে, ওদের সমাজে কোনো জায়গা নেই, ওদের পাকিস্তান পাঠিয়ে দিতে হবে, ওদের জেলে চালান করতে হবে, এসব করতে হবে, ঠিক আছে? পুলিশ তা না করে হিন্দুদের বলছে পুজো বন্ধ, পুজো বন্ধ করতে, হ্যাঁ মাইক বন্ধ করতে, হ্যাঁ মাইক বন্ধ করো, না হলে অশান্তি হবে। আর অশান্তি যাতে না হয় তার জন্য পুলিশ ব্যবস্থাটা করে দিক, যাতে কোনো রকম অশান্তি না হয় তার জন্য ওই জঙ্গিগুলোকে জেলের মধ্যে ঢোকাক, গুলি মারুক, সার্জিক্যাল স্ট্রাইক করুক। পুলিশকে তো এগুলো করতে হবে, জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশান নিতে হবে। কেন্দ্র সরকারের থেকে তো মায়না নিচ্ছে, তাহলে এই রাজ্যে হিন্দুদের কেন ভয় ভয় থাকতে হবে? হ্যাঁ, কেন পুজো মানে মাইক চালানোতে এরকম ভয় ভয় থাকতে হবে, অশান্তির ভয় ভয় থাকতে হবে? হ্যাঁ, পুলিশ কেন ওদের বিরুদ্ধে কেন কোনো অ্যাকশান নেবে না? পুলিশ কেন ওদের জেলে ঢোকাবে না? জঙ্গিদের কেন জেলে ঢোকাবে না? আমরা যাতে শান্তি করে পুজো করতে পারি তার ব্যবস্থা কেন পুলিশ করে দেবে না? হুম, আমরা শান্তিতে পুজো করব, পুলিশ জঙ্গিদের জেলে ঢোকাবে, জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশান নেবে। তো আমাদের বলছে মাইক বন্ধ করতে, চলবে না, এসব চলবে না, এটা পাকিস্তান নয়, এটা ভারতবর্ষ, এটা পুলিশকে মাথায় রাখতে হবে, এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। সুতরাং পাকিস্তানি নীতি চালানোর চেষ্টা করবেন না, ভারতবর্ষের নীতিতে চলুন, এদের জেলে ঢোকান, জঙ্গিগুলোকে জেলে ঢোকান, সার্জিক্যাল স্ট্রাইক মারুন, গুলি মারুন, যা খুশি করুন। এরা সব অনুপ্রবেশকারী জঙ্গি, এরা পাকিস্তানি জঙ্গি, তো এরা ভারতবাসীই নয়। এদেরকে ধ্বংস করে দিক, এদের অস্তিত্ব ডিলিট করে দিক, এরা সমাজের জঞ্জাল। তো সমাজের জঞ্জালদের পাশে রয়েছে পুলিশ। হ্যাঁ, সমাজের জঞ্জালদের জন্য আমাদের ভয় পেয়ে চলতে হবে, এই হচ্ছে বিষয়। পুলিশ চলছে উল্টো সিস্টেমে, পাকিস্তানি সিস্টেম চালানোর চেষ্টা করছে এই পশ্চিমবঙ্গের মধ্যে। এইগুলো পুলিশকে শুধরাতে হবে, বিজেপির সরকার তো হবেই পশ্চিমবঙ্গে। তারপরে পুলিশের অনেক দুর্ভোগ আছে, পুলিশ যদি না শুধরায়, এ আর কি বিষয়। আমরা শান্তিতে পুজো করবো, পুলিশকে তার ব্যবস্থা করে দিতে হবে, ওই জঙ্গিগুলোকে জেলে ঢোকাতে হবে, জঙ্গিরা যাতে আমাদের ডিস্টার্ব না করতে পারে, আমাদের রামনবমীর মিছিলে যাতে ইটপাটকেল না মারতে পারে, সেই কারণে জঙ্গিদেরকে জেলে জেলবন্দি করে দিতে হবে। এটা করতে হয় পুলিশকে। জঙ্গিদের ছেড়ে রাখা যাবে না, জঙ্গিদের জেলবন্দি করে দিতে হবে। এটা ভারতবর্ষ, আমরা শান্তিতে পুজো করব, হিন্দুরা শান্তিতে পুজো করবে, আর জঙ্গিরা থাকবে জেলে। ঠিক আছে, এই পথেই পুলিশকে চলতে হবে, এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।